ধরি তোমার পা, এসো গো তরাই উহু মরি মরি মরি।
বিনোদ ধরি তোমার পায় এসো গো তরাই মরি মরি মরি।
ধরি তোমার পা, এসো গো তরাই ইহু মরি মরি মরি।
সোনার পালঙ্ক ছাড়িয়া ধুলাতে লুটাইয়া পড়ে আছে প্রাণপতি।
সোনা পালঙ্ক ছাড়িয়া ধোলাতে লুটাইয়া পড়ে আছে প্রাণপতি।
সোনার পালঙ্ক ছাড়িয়া ধুলাতে লুটাইয়া পড়ে আছে প্রাণপতি।
সোনা পালঙ্ক ছাড়িয়া ধোলাতে লুটাইয়া পড়ে আছে প্রাণপতি।
লোকে ডাকিল রে, আমি যাচ্ছি রে তোদের সেই বিনোদী ঘোড়া, পথে কেউ থাকিস সরে দাঁড়া।
লোকে ডাকল রে, ওই আমি যাচ্ছি রে, তোদের সেই বিনোদী খোড়া, পথে কেউ থাকিস তো তোরে দাঁড়া। লোকে ডাকল রে,
আমি যাচ্ছি রে তোদের সেই বিনোদী ঘোড়া, পথে কেউ থাকিস তো সরে দাঁড়া।
লোকে ডাকল রে, আমি যাচ্ছি রে, তোদের সেই বিনোদী খোড়া, পথে কেউ থাকিস তো তোরে দাঁড়া। লোকে ডাকল রে,
আমি যাচ্ছি রে তোদের সেই বিনোদী ঘোড়া, পথে কেউ থাকিস সরে দাঁড়া। ডাকলো রে, আমি যাচ্ছি রে তোদের সেই।
বিনোদী খোড়া, পথে কেউ থাকিস তো সরে দাঁড়া। লোকে ডাকল রে।
আমাকে বিনোদ বিনোদ বলে কে ডাকলে মাই?
বিনোদ, আমি তোমাকে ডেকেছি, তুমি যাবে কোথায়?
এই মাই, হাম ডাকিয়াছে, আর তুই যাবে কোথায়? তুমি তো আমাকে কখনোই ডাকো নাই মাই। আমাকে যে ডাকিয়াছে কত করুণা করে কাঁদিয়া কাঁদিয়া ডাকিয়েছে।
বিনোদ, তুই আমার সঙ্গে এত বাকচাতুরি করছিস কেন?
আমি তোমার সঙ্গে কখন বাচ্চাদুরি করলাম মাই? তুমি তো শুধু আমার সঙ্গে ইয়ার্কি ফক্করি করছো।
বিনোদ, তুই আমায় চিনিস না।
আমি তোমাকে কখন চিমটি কাটলাম মাই?
বিনোদ, তুই আমায় চিনিস না, আমি পদ্মা।
ওগো, আমিও নই কম বদ্দা, এই দেখো সাড়ে পাঁচ হাত।
বিনোদ, তুই আমাকে চিনিস না, আমি মনসা।
তবে আইসো শোনো, ওগো সত্যি সত্যি চলে আসছে গো।
বিনোদ, তুই আমাকে চিনিস না, আমি তোর পক্ষে জম, তোর ঢিপি আমি ঘুঘু চড়াবো।
ওগো, আমিও তোমার ঢিপি ছাগল ভেড়া গরু মোষ সব চড়িয়ে দেব, তুমি আমার রাস্তা ছাড়িয়ে দাও।
না, তোর রাস্তা আমি ছেড়ে দেব না।
কেন তুমি আমার রাস্তা ছাড়িয়ে দেবে না?
কেন তোর রাস্তা ছেড়ে দেব না তাই তুই শুনবি? একদিন বেহুলা সুন্দরী আমার পূজা দিতে চেয়ে পূজা না দিয়ে অহংকারের মত্ত হয়ে সে পাশর সজ্জা করেছে, তাই তার পতিকে আমি দংশন করেছি। তাকে তুই ছাড়তে যেতে পারবি না।
এই দেখছো মাই কেমন প্যাঁচ লাগিয়েছে, যেখানে আমার পাঁচ টাকা হবে সেখানে আমাকে যেতে দেবে না। আমি তাকে ঝাড়লেই পাঁচ টাকা পাবো। হ্যাঁ গো, তুমি আমাকে পাঁচ টাকা দেবে? তুমি আমার রাস্তা ছাড়িয়ে দাও।
না, তোর রাস্তা আমি ছেড়ে দেব না।
আমার যদি ঔষধের জোর থাকে তাহলে আমি অন্য রাস্তা দিয়ে চলে যাব। দেখিলে যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়।
তবে এই দেখ।
আরে হ্যাঁ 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 হ্যাঁ, আমার চিচিঙে ফাঁক করে দিয়েছে গো।
হলো গো, কি হলো?
আরে পলু পোকার পাতা খপরে ছাপাই খেয়ে ফেলেছে।
তবে তুই ঘুরে বাড়ি যা।
যখন আমি হাসিয়াছি তখন কি আমি শুধু শুধুই বাড়ি যাব? পাঁচ টাকা নিয়ে তো যেতেই হবে।
তাহলে তুই মরার ওপর খাড়া দিবি নাকি?
আরে খাড়াই হোক আর যাই হোক, যখন আমি আসিয়াছি পাঁচ টাকা নিয়ে তো যাবই।
তোর যা ইচ্ছা তুই তাই কর।
ওরে আরি কেঁদো না, আরি কেঁদো না বেহুলা সুন্দরী, ওরে আমি রোজা নদী খোরা তাই তোমাদের বাড়ি।
আর কেন না, আর কেন না বেহুলা সুন্দরী, আমি যাবেন খোরা তাই তোমাদের বাড়ি।
আর কেঁদো না, আর কেঁদো না বেহুলা সুন্দরী, আমি রোজা বিনোদ খোরা তাই তোমাদের বাড়ি।
আর কেন না, আর কেন না বেহুলা সুন্দরী, আমি যাবেন খোরা তাই তোমাদের বাড়ি।
আর কেঁদো না, আর কেঁদো না বেহুলা সুন্দরী, আমি রোজা বিনোদ খোরা যাই তোমাদের বাড়ি।
আর কেন না, আর কেন না বেহুলা সুন্দরী, আমি যাবেন খোরা তাই তোমাদের বাড়ি।
আমাকে বিনোদ বিনোদ বলে কে ডাকলে মাই?
বিনোদ, আমি তোমাকে ডেকেছি।
হ্যাঁ, তোমার কি হয়েছে মাই?
বিনোদ, আমার পতির কাল হয়েছে।
তোমার প্রতি কাল হয়েছে? সে তো ভালোই হয়েছে গো। এই তেল হলুদ মাখিয়ে ওই ঘরে তাকে রেখে দাও গে।
না না বিনোদ, আমার পতি সর্পাঘাতে মৃত্যু হয়েছে।
তোমার প্রতি সাপের গর্তে কি করতে গিয়েছিল মাই?
না না বিনোদ, আমার পতিকে সাপে কেটেছে।
আচ্ছা মাই, কয়টা সাপে কাটিয়াছে?
বিনোদ, শুনেছি যে একটা সাপে কাটলে নাকি মানুষ বাঁচে না, আবার কয়টা সাপে কাটবে?
কখন কাটিয়াছে মাই?
কাল রাত্রি একটার সময়।
আরে ছি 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 ছি, বেহুলা সুন্দরী করেছো কি? আমাকে পরশুদিন ওই বেলা বারোটার সময় কি খবর দিতে পারোনি?
না কাটতেই কি খবর দেওয়া হয় বিনোদ?
আমি যে ভালো যাব তা তুমি জানো না বেহুলা সুন্দরী? আমি যখন আসিয়াছি তখন তোমার কোনো ভয় নেই। এই পাঁচ টাকা পেলেই তোমার প্রতি ভালো হয়ে যাবে।
বিনোদ, শুনেছি নাকি সাপের ওঝায় পয়সা নেয় না, তুমি পয়সা নেবে কি?
আরে কি আমি পয়সা নেবো মাই, এই যে আমার এই জরি পটির দাম তো কিছু দিতে হবে।
তবে বিনোদ, তুমি একটু বসো, আমি কি পতির দায়ে আমাকে ভিক্ষা করতে হবে নাকি?
আরে ভিক্ষা করবে কি না করবে তা আমি জানি না, আমার পাঁচ টাকা চাই।
তবে বিনোদ, তুমি বসো, আমি নগর থেকে ভিক্ষা করে আনি।
শীঘ্র করে এসো বাবু।
ও গো নগরবাসীগণ, এই হতভাগিনীকে কিঞ্চিত ভিক্ষা দিয়ে, কিঞ্চিত ভিক্ষা দিন, ভিক্ষা দেন গো নগরবাসী,
ভিক্ষা দেন গো নগরবাসী,
ওই ভিক্ষা দেন গো নগরবাসী,
ভিক্ষা দেন গো নগরবাসী।
ওই পতি মরে হলো গো বাসী, ভিক্ষা দেন গো, ভিক্ষা দেন গো নগরবাসী। ওই পতি মরে হলো গো বাসী, ভিক্ষা দেন গো নগরবাসী। মরে হলো গো বাসী, ভিক্ষা দেন গো নগরবাসী। আরে পতি মরে হলো গো বাসী, ভিক্ষা দেন গো নগরবাসী। পতি মরে হলো গো বাসী, ভিক্ষা দেন গো নগরবাসী। ভিক্ষা দেন গো নগরবাসী, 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 ভিক্ষা দেন গো নগরবাসী।
পয়সা আনিয়াছ?
হ্যাঁ বিনোদ, পয়সা এনেছি, এই নাও।
কই দাও। এ কি এক পয়সা দিলে? এতে কি তোমার মতি ভালো হয়? ছি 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 ছি, এই পেনের মেয়ে কি না?
ওই দেখো, ওই দেখো, তোমার হাতে মেলা পয়সা রয়েছে।
বিনোদ, আমার হাতে যদি হাজার টাকা থাকে তাও তোমাকে দিতে হবে?
আরে হাত দেবে না তো তোমার প্রতি শুধু শুধুই ভালো হবে। যাক বেহুলা সুন্দরী, আমি যখন আসিয়াছি তখন তোমার কোনো ভাবনা নেই। আচ্ছা, তোমার পতি আছে কোনখানে?
ওই যে গো তোমার সামনে।
এই যে গো, সারা টুকটুক করে তাকাচ্ছে গো।
না বিনোদ, আমার পতি চক্ষু দিয়ে প্রাণ বেরিয়েছে।
ছি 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 ছি, শালার এত বড় শরীরটা থাকতে শালা চোখ দিয়ে পান পড়িয়েছে। এই শালা উঠ, একটা কথা বল, হাম চলিয়া যায়।
বিনোদ,
বেহুলা সুন্দরী, একবার ডাকিয়া দেখো তো, হাম চলিয়া যায়।
বিনোদ, ডাকলে কি আর কথা বলবে?
আমি যে বলিয়া দিলাম গো বেহুলা সুন্দরী, আমি যখন আসিয়াছি সেখান তোমার কোনো ভাবনা নেই। আচ্ছা দেখি শালার বিষটা আছে কোনখানে।
বিনোদ, আমার পতির গায়ে লাথি মেলে কেন?
ছি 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 বেহুলা সুন্দরী, তুমি কি কিছুই জানো না? এই সাপে কাটা রোগী।
বিনোদ, তুমি আমার পতির গায়ে লাথি মেলে কেন?
বেহুলা সুন্দরী, ওটা যে আমার ওস্তাদের হুকুম আছে, এই আগে চালাই এই হাত, তারপর চালাই পা, এই তারপর চালাই এই সাড়ে পাঁচ হাত পাঁচ, এই তারপর বিনোদ।
বিনোদ, তুমি আমার প্রতি অমঙ্গলের কথা বলছো কেন?
আরে অমঙ্গলের কথা আর কি, এই ছিলাম পাঁচই তামা, আর এই জন পাঁচ ছয় লোক হলেই তোমার প্রতি কাজ সারা হয়ে যাবে। আমি যখন আসিয়াছি তখন তোমার কোনোই চিন্তা নেই। আচ্ছা সারা ঝেড়ে ভালো করে দি। আরে শক্তিপুরে ধরলাম হাত, আরে পলিশাই গোটা পাঁচ সাত, আরে এনার কাঠি ব্যানার মোজা, আমার নাম ঠনঠনে রোজা। এই বারোটা যাচ্ছে তেরোটা বলো, আরে লক্ষিন্দর শালাকে না চালালে আমার হাতে লজ্জাটা না হতো। আরে ঝাললাম ঝুললাম সলাম খাটে, ওই আট পয়সা থেকে বিধি ছাটু ই ঘাটে। বেহুলা সুন্দরী, একবার ডাকিয়া দেখো তো, হাম চলিয়া যায়।
ওই দেখো না রে কালো ডেকো না রে বারংবার, রজনীর প্রভাত হলে প্রতিদিনে ঘোর অন্ধকার। ডেকো না রে কালো কোকিল, ডেকো না রে বারংবার, রজনী প্রভাত হলে প্রতিদিনে ঘোর অন্ধকার। ডেকো না রে কালো কোকিল। ঘুমায়ে যে ছিল পতি চেতনাহি পেলাম তার, ঘুমায়ে যে ছিল পতি চেতনাহি পেলাম তার। পদ্মাবতীর মাতা খেয়ে ঝাঁপ দিলাম সেই কালী দহে, পদ্মাবতীর মাতা খেয়ে ঝাঁপ দিলাম সেই কালী দহে। সেই গেলে আজ কালো রে, সেই গেলে আজ কালো রে, বিষয় অঙ্গ জড় জান। ডেকো না রে কালো কোকিল, ডেকো না রে বারংবার, রজনী প্রভাত হলে প্রতিদিনে ঘোর অন্ধকার। ডেকো না রে কালো কোকিল। বিনোদ, ডাকলে কি আমার প্রতি কথা বলবে?
আমি যে বলিয়াছিলাম গো, তাতেও যদি ভালো না হয় তাহলে আরেকটা ওষুধ বলিয়া দিচ্ছি। এই যে কড়ি দেখছো, এর নাম ইটালিস কড়ি হ্যায়, বড় সপ্তাহে।